আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার ঐতিহাসিক শহর যোগজাকার্তা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি nasirujjaman Shimul. আজ আমরা যাচ্ছি এক অনন্য ও রহস্যময় গন্তব্যে, নাম বড়বুদুর। এটি শুধু একটি মন্দির নয়, এটি পৃথিবীর সব থেকে বড় বৌদ্ধ স্তূপ, একটি বিস্ময়কর ইতিহাসের সাক্ষী। ইন্দোনেশিয়ার মধ্য জাভা দ্বীপে অবস্থিত এই স্থাপনাটি শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে ধর্ম, সংস্কৃতি আর শিল্পকলার এক আশ্চর্য সংমিশ্রণ হয়ে। চলুন ফিরে যাই সেই বারো শত বছর আগে, যখন এই বিশাল স্থাপনাটি নির্মিত হয়েছিল। দূরে ছোট করে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের আজকের গন্তব্য। বড়বুদুরের নির্মাণ শুরু হয় অষ্টম শতাব্দীতে, সম্ভবত সাতশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, শৈলেন্দ্র রাজবংশের আমলে। এই রাজবংশ তখন মধ্য জাভায় বৌদ্ধ ধর্ম প্রচার করছিল। এটি মহাযান বৌদ্ধ ধর্মের একটি প্রতীক, যেখানে জ্ঞান, ধ্যান এবং মুক্তির পথ চিত্রিত হয়েছে। এই বিশাল স্থাপনাটি নির্মাণে প্রায় দুই মিলিয়ন ভলকানিক পাথর ব্লক ব্যবহার করা হয়েছে। এটি এক ধরনের স্তূপ বা ইংরেজিতে বলা হয় স্তূপা, কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। এর ওপরের দিকটা দেখতে অনেকটা পিরামিড আকৃতির। এটি মিশরের পিরামিডের সাথে অনেকটা সাদৃশ্য রয়েছে। এই বিশাল মন্দিরটি নির্মিত হয়েছে একটি প্রাকৃতিক পাহাড়ের ওপরে, আর এর আকার বিশাল ম্যান্ডালা, যা বৌদ্ধ ধর্মের কসমিক চিত্র বা বিশ্বচক্রকে বোঝায়। মোট নয়টি স্তরে বিভক্ত, নিচের ছয়টি স্তর স্কোয়ার প্ল্যাটফর্ম এবং উপরের তিনটি স্তর গোলাকার। বড়বুদুরের বিশাল একটি কেন্দ্রীয় চূড়া বা কেন্দ্রীয় স্তূপা রয়েছে। বড়বুদুর যাওয়ার জন্য এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই আপনার বড়বুদুরে উঠতে হবে। তবে বড়বুদুরে প্রবেশ করার জন্য কিন্তু অনেকগুলো পথ রয়েছে। প্রতিটি স্তরেই রয়েছে অসাধারণ খোদাই এবং প্রায় ছাব্বিশশো বাহাত্তরটি রিলিফ প্যানেল। আপনারা দেখতে পাবেন কিভাবে পাথর খোদাই করে করে এই বড়বুদুরটা নির্মাণ করা হয়েছে। টিকিট কাটার জন্য আপনাদেরকে ওয়েবসাইট ব্যবহার করতে হবে। বড়বুদুরের ওয়েবসাইট আছে, সেখানে রেজিস্ট্রেশন করে বাংলাদেশি টাকায় যদি আপনি আন্তর্জাতিক পর্যটক হয়ে থাকেন তবে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো লাগবে। যেহেতু আমি ইন্দোনেশিয়াতে কাজের সূত্রে আছি, তাই আমার খরচ হয়েছিল প্রায় এক হাজার টাকার মতো।
এখানে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সংখ্যক পর্যটকের বেশি ঢুকতে দেয় না, সুতরাং আগে থেকেই টিকিট বুক করে রাখা ভালো।
Okay.
The destination of life.
Oh.
The destination of spiritual life. People got happiness, physical, spiritual. There are seventy-three stupa, Buddha stupa. The second level where the young man sitting, twenty-four.
Uh-huh.
And the lowest here, thirty-two. So from sixteen to twenty-four, eight.
Oh, so it's nicely combined.
From twenty-four to here, eight. And eight represent eight noble ways of Buddha.
Oh, wow.
To be a Nirvana, they have to do to practice the eight noble ways. Right belief, right thing, right seeing, right speaking, right listening, right living, right effort, right meditation. And that's why the reason why seventy uh, stupa. You'll see in the west side, the open Buddha. And all Buddha statue inside the stupa, they have last hand position.
Oh, that Buddha position.
There's Buddha Dharma Chakra Mudra. Buddha turned the wheel of infinity.
Uh-huh.
Why infinity? Because the symbol of eight. And eight symbol of the endless. And endless symbol the existence of Buddha that never die. So Buddha is the sustainable. Siddhartha is only human, Dalai Lama is human, but the essence, the wisdom is eternal.
Wow.
Like you find any, like you find a Hindu, you find Krishna and Vishnu.
Dalai Lama, yeah. Hmm.
Krishna can be die anytime, but Vishnu will manifest it into other form.
Yeah.
That's, yeah, that's the same between Buddha physical and Buddha spiritual.
It will come back, come back, come back.
That's why every Buddha has two names. The recently Buddha is Sakyamuni or Siddhartha Gautama, the physical.
Okay.
And the spiritual is Amitabha.
Oh.
That's why many people, many Buddhist people, they praise the great of Buddha, Amitabha, to praise the existence, the wisdom of life.
Uh-huh.
You only can level nine, level ten is closed for ritual.
Okay.
Okay?
তো যা বলছিলাম, এখানে প্রায় ছাব্বিশশো বাহাত্তরটি রিলিফ প্যানেল রয়েছে এবং এই রিলিফ প্যানেলগুলোতে বুদ্ধের জীবনের বিভিন্ন সময়, কাহিনী, জন্ম, শিক্ষা, ধ্যান এবং নির্বাণের পথ তুলে ধরা হয়েছে। এছাড়া প্রায় পাঁচশো চারটি বৌদ্ধ মূর্তি রয়েছে, যেগুলো বিভিন্ন ধ্যানমগ্ন মহিমায় বসানো রয়েছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম এই স্তূপার সব থেকে ওপরের স্তরে। এই স্তূপা কিন্তু মোট তিনটি স্তরে বিভক্ত আছে, সেগুলো সম্পর্কে আমরা জানব। এই ওপরের যে স্তরটি দেখতে পাচ্ছেন, এখানে মোট বাহাত্তরটি ছোট ছোট স্তূপ এবং প্রত্যেকটির ভেতরে একটি করে বৌদ্ধ মূর্তি আছে। ছিদ্রযুক্ত ঢাকনার আড়ালে এসব বৌদ্ধ মূর্তিগুলো এত সুন্দরভাবে বসানো হয়েছে যা ভাবলেও আশ্চর্য লাগে।
বড়বুদুরে আসলে বৌদ্ধ ধর্মের একটি ধর্মীয় ধর্মীয় যাত্রাপথ চিত্রিত হয়েছে। নিচ থেকে ওপরে ওঠা মানে আধ্যাত্মিক উন্নয়নের প্রতীক, যেখানে মানুষ ভোগে আবদ্ধ। নিচের ধাপগুলোকে বলা হয় কামলোক বা কামাধাতু। এই কামাধাতুতে আসলে মানুষের ভোগ, মানুষের পাপ এগুলোর সম্পর্কে ধারণা দেওয়া হয়। আর মাঝের ধাপ যেটা, সেটাকে বলা হয় রূপ ধাতু, যেখানে ব্যক্তি ধ্যানের মাধ্যমে জ্ঞান অর্জন করে। আর সর্বোচ্চ ধাপ হলো অরূপ ধাতু। এর মাধ্যমেই বুদ্ধত্ব প্রাপ্তির স্তর এবং ইন্দ্রিয় ও রূপ সব জায়গায় ছড়িয়ে গেছে। আমরা আছি এখন অরূপ ধাতুতে। আমরা বলেছিলাম এই বুদ্ধ স্থাপনাটি তৈরি হয়েছিল সাতশো পঁচাত্তর সালের দিকে, অর্থাৎ খ্রিস্টীয় অষ্টম বা নবম শতকের দিকে এটি স্থাপিত হলেও একসময় কিন্তু এটি হারিয়ে গিয়েছিল। এটি হারিয়ে গিয়েছিল জঙ্গলের নিচে। একাদশ শতকের দিকে জাভায় হিন্দু ও ইসলাম ধর্মের বিবর্তনের সাথে সাথে এই মন্দির অবহেলিত হয়ে পড়ে এবং একাধিক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর ভূমিকম্প একে একদম আচ্ছাদিত করে ফেলে। সতেরোশো দশ বারো সালের দিকে একজন রাজবন্দী, যিনি রাজার হাত থেকে বাঁচার জন্যে এই বরবুদুরের মন্দিরে এসে পড়েন এবং সেখান থেকে তাকে ধরে নিয়ে গিয়ে রাজা তাকে ফাঁসি দেয়। এছাড়া সতেরোশো ছাপ্পান্ন সালে আরও একজন রাজ জ্যোতিষী অথবা রাজকর্মচারী, তিনিও পালিয়ে এই বরবুদুরে আসেন এবং তারপরে এখান থেকে যখন তাকে টেনে নামানো হয় তিনি রক্তবমি করতে করতে মারা যান। তখন থেকেই ইন্দোনেশীয় জাভা দ্বীপের মানুষের কাছে এটি একটি মানে কার্স বা হচ্ছে অভিশপ্ত জায়গা হিসেবে পরিচিতি পায়। কিন্তু আঠারোশো চোদ্দো সালের দিকে British governor sir Thomas Stamford Raffles এর পুনর পুরনো দলিল থেকে এর অস্তিত্বের খোঁজ পান এবং এরপরে উনিশ শতকের শেষ ভাগে ও বিশ শতকে ব্যাপকভাবে পুনরুদ্ধার কাজ শুরু হয়। বিশেষত যখন ইউনেস্কো এবং সরকার মিলে একে বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বিদেশি পর্যটক আসে। বরবুদুর এখন ইন্দোনেশিয়ার একটা অন্যতম প্রধান পর্যটক আকর্ষণ স্থান। প্রতি বছর লাখো লাখো পর্যটক এখানে আসে সূর্যোদয় দেখতে, যা বরবুদুরের ওপর থেকে এক অতুলনীয় অভিজ্ঞতা। তবে পর্যটনের চাপে যেন মন্দিরে ক্ষয় না হয় সেজন্য সরকার নতুন নিয়ম চালু করেছে। শুধু একটি নির্দিষ্ট সংখ্যক যাত্রী দর্শনার্থী প্রতিদিন উপরে উঠতে পারবেন, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। অর্থাৎ প্রত্যেককেই এক ঘন্টা বা দুই ঘন্টা করে সময় দেওয়া হবে এবং সেই সময়ের মধ্যেই আপনাকে দেখে শেষ করতে হবে। তারপরে নেক্সট যে ব্যাচ আছে তারা আসবে।
আপনারা যারা এখানে ভ্রমণ করতে চান তারা ইন্দোনেশিয়ার যোগজাকার্তা এয়ারপোর্টে নামতে পারেন। এয়ারপোর্ট থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূরে। এখানে আপনারা গাড়ি অথবা মোটর বাইকেও আসতে পারবেন। সময় লাগবে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মতো। এবং এই জায়গা থেকে আপনারা আসলে বড়বুদুর এবং আরও একটা টেম্পল আছে যেটা হিন্দুদের টেম্পল, এই দুটো টেম্পল দেখতে পারেন। আমি গিয়েছিলাম, আমার টাইম ছিল প্রায় আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত টাইম ছিল, কিন্তু আমার যেতে অনেক সময় লেগেছিল। আমি বুঝতে পারি নাই যে যোগজাকার্তার মেইন যে মালিওবোরো স্ট্রিট সেই এলাকা থেকে এখানে যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে। তো তারপরেও তারা সুন্দরভাবে আমাকে, আমার জন্য মাত্র মানে ডেডিকেটেড একটা গাইড, আমি ছিলাম last person, so dedicated guide, এবং তিনি নিয়ে গিয়ে আমাকে দেখালেন, কিছু কিছু তথ্য দিলেন। তো এখানেই আমাদের বাংলাদেশের সাথে তাদের পার্থক্য দেখেন, একটা সৌন্দর্যের বা পর্যটনের জায়গা তারা এত সুন্দরভাবে মেনটেন করে রাখছে যেন বিদেশি পর্যটক হোক, দেশি পর্যটক হোক, তারা এখানে গিয়ে সুন্দরভাবে ঘুরতে পারে, তাদের সেফটি থাকে এবং তাদের ঘোরার জন্য যে ব্যবস্থা সেটা এত সুন্দরভাবে মেনটেন করা আছে যে মানুষ একটা খুব ভালো এক্সপিরিয়েন্স নিয়ে তারা এই মন্দিরগুলো দেখে বা মন্দির থেকে ফেরত আসে। দেখেন এই রাস্তাগুলো এত সুন্দর এবং কোথাও একটা ধূলিকণাও নাই বললে চলে, পলিথিন, কাগজ এগুলো তো দূরে থাক। আর এদের বিজনেসের কথা বলি, এই যে আমি বের হচ্ছি কেলুয়ার, এখানে বের হওয়ার পরে একটু পরে আপনারা দেখবেন আমাদেরকে আবার বাসে করে, মানে মেইন যে এন্ট্রেন্স আছে সেই এন্ট্রেন্স থেকে বাসে করে আমাদেরকে মাঝখানের এই জায়গায় নিয়ে আসে। তারপরে আবার যখন বের হচ্ছি তখন ওখানে এত পরিমাণে দোকান আছে যেখানে আপনারা এখান থেকে সুভেনিয়রগুলো কিনতে পারেন। সো তাদের বিজনেসের জায়গা আলাদা, আর যে মেইন দর্শনের জায়গা সেটা আলাদা। এখানে আপনি খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না বা নোংরা করতে পারবেন না। এবং এখানের মানুষের যে ব্যবহার, আমি ছিলাম সর্বশেষ, মানে ওখানে দুই রকমের ব্যাচ দেয়, যারা হচ্ছে নিচের জায়গাটা ঘুরবে শুধু তাদের এক রকমের ব্যাচ, এবং যারা উপরে যাওয়ার পারমিশন আছে তাদের একরকম ব্যাচ। সো আমি যখন যাচ্ছিলাম ওরা আমাকে আমার ব্যাচ দেখে আমাকে বললো ওদিকে যান, ওদিকে যাওয়ার পরে আমাকে এখানে ওঠার জন্য কিন্তু আপনি মানে আপনার যে পরিধানের জুতা আছে সেটা নিয়ে উঠতে পারবেন না, ওরা এক ধরনের জুতা দেয় যেন ওইটা নোংরা না হয়। তো আমি যেহেতু সবার লাস্টে ছিলাম, ওরা ইচ্ছা করলেই কিন্তু আমাকে ইগনোর করতে পারতো, আমি ওখানে গিয়ে খুঁজেও পেতাম না। যেমনটা বাংলাদেশে হয় যে আপনি কাউকে কোনো বিষয়ে যদি প্রশ্ন জিজ্ঞেস করেন, তারা সরকারি কর্মচারী বা এরকম কিছু হলে তাহলে তাদের আসলে মানে এটা ইচ্ছা ইচ্ছাই নাই তাদের মানুষের সেবা দেওয়ার বা তাদেরকে আসলে কোনো তথ্য দিয়ে হেল্প করার, কিন্তু এরা এই বিষয়টা সুন্দরভাবে মেনটেন করে। এই ছিল আমার বড়বুদুর ঘোরার অভিজ্ঞতা। যদিও আমি পুরোটা ঠিকভাবে দেখাতে পারিনি, এখানে দেখার অনেক কিছু আছে, আপনি সারাদিন যদি ঘুরেন তারপরে এটা দেখা শেষ হবে না। সো আমি আশা করব যদি কেউ ঘুরতে যান অবশ্যই বড়বুদুরে ঘুরবেন, এটা খুবই সুন্দর একটা জায়গা। ধন্যবাদ সবাইকে।